কিছু কথা বলিস না,
তো আমি দাঁড়িয়ে আছি এখন হাবড়া থেকে তিন চার কিলোমিটার এপাশে যে বেড়গুম কৃষ্ণনগর কালীবাড়িতে, কালীবাড়ি থেকে ডান দিকে ওখানটাতে পালপাড়া আছে।
লাইভ করতে
পালপাড়া ওখানটা প্রচণ্ড জল, খালের জল। এদিকে পালপাড়া এপাশে, সেখানে এই পাশটা দু নম্বর কলোনি, এই দু নম্বর কলোনি বাড়িঘর দেখাচ্ছি।
আমি জানি না, আমি তো দেখো এটা হয়েছে নাকি, ওর নাম
এই যে গোপাল বিশ্বাসের বাড়ি গেল, এটা লক্ষণ লক্ষণ এটা এনাদের বাড়ি গেল, এগুলো এগুলো এই যে এই।
ও যাইছে নাকি? তা ওই তো এটা হয়েছে নাকি, ওর নাম কি? রাকেশ, রাকেশ নাকি আকাশ, ওই ওদিকে ইঞ্জিন পাশে
তো এখানে ওপাশটা বাজার পড়ল, বাজার পড়লো জল প্রচণ্ড, দেখেন পুরো জল পাট খেয়ে ওখানটা জল।
ওকে বাড়ি
এপাশে এখানে গ্রামবাসীরা খুব বিপদে আছে। এখানে এই জায়গাটা এই জায়গাটা রাস্তাঘাটটা দেখেন অবস্থা কি, এই যে জল, এতটা জল, এত জলের মধ্যে এনারা যাতায়াত করছে এই রাস্তাটা। ওই একজন দাঁড়িয়ে আছে রাস্তায়, এখান থেকে এই জলের এখান থেকে এখান থেকে এই এই রাস্তাটা এই যে যাচ্ছে, এই যাচ্ছে যাচ্ছে এই রাস্তাটা, এই অবস্থা রাস্তা। এখানে দাঁড়িয়ে আছে খোকন। আপনার আপনার নামটা একটু বলুন দাদা। হ্যাঁ দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম খোকন গাইন।
হ্যাঁ, খোকন গাইন।
খোকন গাইন, কৃষ্ণনগর পাল কৃষ্ণনগর পালপাড়া বেড়গুম অঞ্চল।
হ্যাঁ হ্যাঁ
আমরা মোটামুটি জলে মগ্ন, গরু বাছুর নিয়ে।
হ্যাঁ, ওনার বাড়িটা একটু দেখাবো, এখানে আছে। এই যে এবার এটা দেখালাম, এই যে দেখেন, এই লাইভ হচ্ছে, লাইভ হচ্ছে, উল্টো পাল্টা কথা বলবো না।
হ্যাঁ
এই যে এই বলো, এই আমার বাড়ি, হ্যাঁ এই বাড়িও,
হ্যাঁ, আমার নাম খোকন গাইন। এই ঘর আমার, এই জলের তলে বাস আছে।
হ্যাঁ
আমি গরু বাছুর নিয়ে রাস্তার পরে আছি, খুব অসুবিধার ভিতরে, খুব অসুবিধার ভিতরে।
হ্যাঁ রাস্তার পর আসে, বিরাট অসুবিধা। এই যে
হ্যাঁ
তুমি তো বললে না করতে। এই যে গরুটা দেখেন, জল এখানে ভিজে কাদার মধ্যে আছে।
হ্যাঁ
এই দেখেন উঠোনে কত জল।
হ্যাঁ
তুমি বললে করো, তোমার নামটা বলবো কিন্তু, বলো নাম বলো।
হ্যাঁ।
হ্যাঁ বলো, ওইখান থেকে দেখা যাচ্ছে তোমার। হ্যাঁ হ্যাঁ বলো বলো। হ্যাঁ অনন্ত গাইন, ওনার বাড়িতে জল উঠোনে প্রচণ্ড জল। এই যে এই চারের উপর দিয়ে ওনারা হাঁটা চলা করছে, বিরাট অসুবিধা, বিরাট অসুবিধার মধ্যে। হ্যাঁ বলো, সবই বলো। হ্যাঁ না ওখান থেকেই বলো তোমার ভাইয়ের অবস্থা কীরকম। এই দেখেন এই অবস্থা আছে, এই যে এই যে জল, এই এইটা একটু পা ইয়ে আছে, রাস্তাটা একটু উঁচু আছে, এই পাশটা ও পাশে জল আছে, ওটাও দেখাবো। এই যে নিয়ে আসছে, এবারে ও পাশটা দেখাবো। হ্যাঁ হয়ে গেছে, তোমারটা হয়ে গেছে। এনাদের বাড়িতেও জল সামান্য ওখানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি আসছি। ও ওরা ওই দেখানো, এই বাড়িতে জল, এই বাড়িতে জল, পাঁচটা জল, জল চারদিক জল, সমস্ত জায়গায় জল উঠেছে। কিন্তু একটু আপনাদের একটু লক্ষ্য রাখা উচিত, সব তো গরিব মানুষের এলাকা পর্যন্ত। আমি সাইকেল নিয়ে যাতায়াত করি, এটা আমার সাইকেল। আমি সাইকেলে গেলে সব আশেপাশের জিনিসগুলো সব দেখতে পারি, কার কীরকম অবস্থা, কী বৃত্তান্ত। জলের মধ্যে হাঁটছি, জলের মধ্যে দিয়ে ছাতা আছে মাথায়, জল, রাস্তায় জল। পবিত্র ছেলে বেরিয়ে গেল, পাট ধোয়া চলছে। এদিকে জল, এখানে দেপাল থাকে, দেপাল বলে।
হ্যাঁ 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 তুলবো তুলবো, দাঁড়াও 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 দাঁড়াও, এই এক এক করে তুলি, এক এক করে করি। তো ছোটোখাটো একটা রিপোর্ট দিলাম। Debashish Haldar, ভারত, কলকাতা, মসলন্দপুর, উলুডাঙ্গা দুই নম্বর কলোনি থেকে Debashish Haldar. জলের মধ্যে একটা গাড়ি আসছে। এইভাবে এখান থেকে যাতায়াত করছে খুব কষ্টে লোকজন। এই ইনি, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এই তো হয়েছে। ইনি চোঙা, চোঙা বলে তো এগুলো রে, চোঙায় করে পার হচ্ছে, চোঙা চোঙা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমার কথা না, পানি নিচে
ওটা বড় পোল, বড় পোলটা দেখা যাচ্ছে, বড় পোল ও যে ওপাশটা, বড় পোল বড় পোল বড় পোল। এখানটা পালপাড়া আসবে আবার, পালপাড়া যেখানটা আছি দাঁড়িয়ে, এই ব্রিজটা। তো ভারত থেকে Debashish Haldar, মসলন্দপুর, উলুডাঙ্গা দুই নম্বর কলোনি থেকে বলছি। একটা হাবড়া, বেড়গুম, কৃষ্ণনগর, কালীবাড়ি, কালীবাড়ি থেকে হাবড়ার দিকে আসলে মসলন্দপুর দিকে বসে একটা রোড গেছে, ওই রোডে ডান দিকে কালীবাড়ি থেকে ডান দিকে কালীবাড়ি প্রদীপ ঠাকুরের যে ইয়ে আছে, প্রদীপ দাদার যে কালী মন্দির আছে, ওখান থেকে ডান দিকে রাস্তা হয়ে গেল। আর শঙ্কর দাসের চায়ের দোকানের সাইড দিয়ে ওখান দিয়ে এই পালপাড়া, পালপাড়া গ্রামটা, এই যে পালপাড়া উপাসটা, ওই ভিতরটা জল আছে, ভিতরটা কালকে গেছিলাম আমি, ওখানে মাছ ধরতে গেছিলাম।
আমি আমার মতো নিয়ে আসলাম।
দেখেন জল, জল।
তো দশ মিনিটের রিপোর্ট দেবো, দশ মিনিট। হ্যাঁ হ্যাঁ দশ মিনিটের রিপোর্ট দেবো। না না ওটা না, কে না না ওনার লাইভ করতে বললো তার, আমি আমি তো সেইভাবে তুলেছি, উল্টো পাল্টা কিছু তো তুলিনি, আর সেইভাবে করছি তো।
না পরের বউ সঙ্গে না।
ওই দাদা, হ্যাঁ দাদা বললো, আবার কি দাদার পারমিশন কারখানা না, ওরে বাবা অসুবিধা আছে। আবার জলের মধ্যে হাঁটছি। তো দশ মিনিট হবে, দশ মিনিট। এটা বিনয় অর্থাৎ বিশ্বনাথ মালাকারের বাড়ি, উনি বসে আছে। এই যে ওনাদের বাড়িতে জল, দেখেন কি অবস্থা। তো রাজু রাজু হালদার খবর নেছে আপনাদের?